কত বিক্রি হয়েছে এটা? কত বিক্রি হয়েছে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন হবে এটা?
না কেবল নয় দশ মাসে বাছুর।
ফ্রিজিয়ান বাছুর না?
হ্যাঁ, ফ্রিজিয়ান বাছুর।
আর আপনার হাতে যেটা দৌড় আছে এটা কত দাম চাচ্ছেন?
এটা চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কত বলতেছে? কাস্টমার কত বলতেছে?
বাহান্ন, তিপ্পান্ন,
বাউন্ন। কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রোজ রবিবার, আমরা কুরবানি ঈদের পরবর্তী হাটের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে অবস্থান করছি নরিল্লা গবাদি পশুর হাটে, যেখানে প্রচুর পরিমাণ দেশি বিদেশি হলস্টেইন ফ্রিজিয়ান বিভিন্ন রকম বিভিন্ন বয়সের বাছুর গরুগুলা বিক্রি করা হয়। তো আজকেও অনেক বাছুর আসছে। তো আপনাদেরকে আজকের বাজারে ঈদের পরবর্তী হাটে বাছুরগুলা কেমন দরদামে বিক্রি হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দেখি বাছুরগুলা কেমন দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা বাছুরটা কত দাম হচ্ছে?
পঁচল্লিশ ছয়চল্লিশ
চল্লিশ ছয়চল্লিশ। কাস্টমার আপনার চাওয়ার দাম কত?
চাইতেছি পঁচপান্ন।
দাম কেমন তাতে মনে হয়?
ভালো আছে, খারাপ না।
ভালোই না? তো ঈদের পরবর্তীতে তো এগুলা বাজার ভালোই থাকবে।
হ্যাঁ,
তো দর্শক, এই যে আপনাদেরকে আমরা যে বাছুরটি দেখাচ্ছি এটা চুয়ান্ন থেকে পঁচপান্ন হাজার টাকা আজকের বাজারে দরদাম হচ্ছে। এরকম অনেক বাছুর আজকে বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। ভাইটা কত দাম হয়ে গেছে ভাইয়া? কত দাম হয়ে গেছে?
তবে ঠিক আছে, ষাট হাজার কয়, সত্তর হাজার কয়,
ষাট সত্তর
পঁয়ষট্টি কয়, বাহাত্তর কয়, তবে ঠিক আছে।
বাষট্টি। আমরা চাইতেছেন কত? পঁচাশি হাজার। দর্শক দেখেন বিভিন্ন রকম বয়সের হলস্টেইন ফ্রিজিয়ান প্রচুর পরিমাণ বাছুর আজকে আসছে, কিন্তু ঈদ পরবর্তী হাট, তো এই বাছুরগুলা খামার উপযোগী, খুব সুন্দর কোয়ালিটি ছিল আজকের নরিল্লা গবাদি পশুর হাটে। মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাছুর। তো এগুলা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান, খুব সুন্দর কোয়ালিটি ফুল বাছুরগুলো আজকের বাজারে বিভিন্ন দরদামে বিক্রি হচ্ছে।
ভাই এটা কত দাম পড়তেছে?
পঁচল্লিশ পঞ্চাশ।
পঁচল্লিশ পঞ্চাশ। চাইতেছে কত দাম?
তাহলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাগুলো বেশি বিক্রি হচ্ছে, যেহেতু ঈদের পরবর্তী হাট, এগুলো খামার উপযোগী, আপনারা খামারের জন্য ক্রয় করতে পারেন। মাশাআল্লাহ দেখেন একটা সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর ভিতরে সাদা। এটা কত দাম হইতেছে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। চা দাম কত?
দাম নব্বই।
তো দেখেন এই কোয়ালিটির বাছুরগুলো খুব সুন্দর খামার উপযোগী। তো এই দিকটাতে ওই যে আরো বাছুর আছে। ভাই কত দাম হইতেছে এটা? কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। চাইতেছেন কত?
পঁচাশি।
পঁচাশি। বয়সটা কয় মাস হবে?
দশ মাস এগারো মাস।
দশ এগারো মাস। এগুলো তো খামারে পালনের জন্য উপযোগী বাছুর, মানে ঈদের পরে যে বাছুরগুলো কিনে
হ্যাঁ, এখানে আগামী ছোট দুজনের কাছে কিনবি।
ছোট ঈদের বিক্রি করার জন্য কিনতে পারবো না, লং টাইম পালার জন্য।
হ্যাঁ,
দর্শক আপনাদেরকে আমরা এখন যে বাছুরগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাছুরই দশ থেকে বারো মাস বয়সের হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর কোয়ালিটির বাছুর ছিল আজকের নরিল্যা গবাদি পশুর হাটে। তো এই বাছুরগুলো আপনারা ভাই কত বিক্রি হলো? কত? তো এই যে দেখেন আরেকটি বাছুর পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল, ষাঁড় বাছুর। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান। তো এগুলো মনে হয় বিক্রি হয়ে গেছে, গাড়িতে বাঁধা আছে। ভাই বিক্রি হয়েছে এগুলো? কিনছেন? কততে কিনছেন এটা? এক লাখ এগারো। এটা এক লাখ এগারো।
এক লাখ এগারো।
আর পরেরটা পরেরটা পঁচাশি হাজার।
আর ওটা পঁচাশি।
কয়টা এই দুইটা কিনছেন আপনারা?
দুইটা কিনবো, আরো কিনবো, তিনটা কিনবো।
আর ব্যবসায়ী না?
হ্যাঁ বেশ।
তো বর্তমানে বাজার কেমন?
বাজার মিডিয়াম, এত হ্যাঁ মিডিয়াম। ঈদের মধ্যে বাজার মনে করুন ড্যাম গেছে, ওয়ানা বাজার মনে করুন মোটামুটি একটু চড়তি।
মানে একটু চড়া, মানে যেহেতু ঈদের পর তো আর মানুষ এই গরুগুলো কিনবে খামার উপযোগী,
হ্যাঁ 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 কিনবো, খামারে নিয়ে নিতে আছে চুন, এটাই
এর জন্যই বাজারটা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
দর্শক এই যে আপনাদেরকে যে দুটি বাছুর দেখালাম, এই বাছুর দুটি খামার উপযোগী খুব সুন্দর কোয়ালিটি ফুল হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই কোন জায়গায় যাবে এটা?
শেরপুর।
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 এটা কি শেরপুর ফেরিঘাটে উঠবে মঙ্গলবার?
হ্যাঁ, ফেরিঘাটে মঙ্গলবার।
শেরপুর ফেরিঘাটে যাবে আগামী এই সামনে মঙ্গলবারে। তো তারা আরো কিছু বাছুর ক্রয় করবে আজকে নরিল্যা গবাদি পশুর হাট থেকে। তো এই হাট থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসে এবং বাছুর গরুগুলা ক্রয় করে নিয়ে দেশের বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে থাকে। তো এদিকে দেখেন আরো অনেক গরু অলরেডি বিক্রি হয়ে গেছে।
কোনটা ষাট হাজার? এটা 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 কোন জায়গায় যাবে? এটা বলিব এটা ষাট হাজার না?
এটা বলিউডে যাবো। ষাট হাজার।
দাম তো ভালোই মোটামুটি।
না ভালো আছে।
দর্শক এই যে দেখেন এই বাছুরটা আজকে নরিল্লা হাট থেকে ষাট হাজার টাকা পালার জন্য না।
পালার জন্য নাকি বিক্রি করার জন্য? হ্যাঁ? বাইরে আছে। বাইরে কাক বসে বলেছে।
দর্শক এই যে এগোটা একজন খামারি পালার জন্য এই নরিল্লা হাট থেকে ষাট হাজার টাকা দিয়ে ক্রয় করে নিয়ে গেলাম। এরকম আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো ওদিকটাতে। তো মাশাআল্লাহ এই যে দেখেন খুব সুন্দর খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান এগুলা। তো এই গরুগুলো আপনারা আগামী ছোট ঈদ এবং কুরবানি ঈদ উপলক্ষে আপনারা খামারে নিয়ে যেতে পারেন, এরকম কোয়ালিটি সম্পন্ন বাছুরগুলো। মাশাআল্লাহ আরো কিছু খামার উপযোগী হলস্টেইন ফ্রিজিয়ান আপনাদেরকে দেখাবো। চাচা কত দাম হইতেছে গো এটা?
পঁচাশি।
পঁচাশি। চা দাম কত?
তার দাম এক লাখ।
এক লাখ পঁচাশি হাজার বলতেছে।
হুম হুম পঁচাশি।
দর্শক এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি গুলো যে হলস্টেইন ফ্রিজিয়ান, এটা পঁচাশি হাজার টাকা দরদাম হচ্ছে।
তাতে নাই।
খামার উপযোগী খুব সুন্দর কোয়ালিটি ফুল বাছুর এগুলা, এগুলো অদাতিল অবস্থায় আছে। এটা কত দাম হচ্ছে ভাই? নব্বই। তো মাশাআল্লাহ এই দেখেন আরেকটি খুব সুন্দর চকচকে কালো কালার হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আজকের বাজারে নরিল্লা হাটে নব্বই হাজার টাকা দরদাম হচ্ছে। তো এরকম যেহেতু ঈদ পরবর্তী হাট, সেই ক্ষেত্রে বাছুর গরুগুলো আজকের হাটে বেশি আমদানি করা হচ্ছে এবং বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ঐতিহ্যবাহী নরিল্লা গবাদি পশুর হাটের ভিডিও প্রতিবেদন।